Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Good morning সবাইকে। একদম পরিষ্কার ঝকঝকে নীল আকাশ। সবার দিনটা খুব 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 ভালো যাক। আজকে মাসিকে দেখছো তোমরা, মাসি ফুল তুলছে, তার কারণ সকাল থেকে মামুনির শরীরটা খারাপ, তো মামুনি শুয়ে রয়েছে। মাসির আজকে চলে যাবার কথা ছিল, কিন্তু আজকে যায়নি, কারণ মামুনির শরীর খারাপ বলে। গাছগুলোতে ফুলে ভরে গেছে। এই যে দুটো মাধবীলতার গাছ দেখছো ছোট ছোট, এই দুটোই আমি কালকে ডিয়ার পার্ক থেকে চুরি করে এনেছি। আর এই গাছটাতেও দেখো কি সুন্দর ফুল হয়েছে, এটা নয়নতারা গাছ। মাসি আজকে পুজো দিচ্ছে, কারণ মামুনি তো উঠতেই পারছে না, এত মাথা ঘুরছে। পরে বলবো তোমাদেরকে কি কারণে হয়েছে। তো গোপালকে তুলছে, আর রিজু যথারীতি পাশটাতে দাঁড়িয়ে রয়েছে, পাশে দাঁড়িয়ে রয়েছে। ও তো কাউকে শান্তিতে কিছু করতেই দেবে না।
ও দেখতে গেল।
আর ভোর এখন জানো তো ভোরবেলায় উঠে যায়। এই হচ্ছে আজকের সংগ্রহ। আজকে রিজুর ব্রেকফাস্টে গরম গরম ডালিয়া, যদিও ও কিছু খায়নি, পুরোটাই ফেলা গেছে, সেটা অন্য কথা। গুড মর্নিং বল, বলে দে। গাম্মা না, গুড মর্নিং বলো, গুড মর্নিং। গাম্মা কি গাম্মা? আর তুমি দেখিয়ে দাও তো তোমার চেনটা কে দিয়েছে?
বাবা।
এটা বাবা দিয়েছে। আচ্ছা, আর হাতের চুড়িটা? হাতের চুড়িটা এইটা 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 কে?
বাবা।
এটা কে দিয়েছে? এটা দাম্মা।
বাবা।
আমার মাকে রিজুর দাম্মা বলে। তো অন্নপ্রাশনের সময় বালাগুলো দিয়েছে, তো ওকে একদিন বলেছিলাম, ওটাই ও মনে রেখেছে। এখন ওই চেনটা দেখালে বলে বাবা দিয়েছে, আর বালাটাও দাম্মা দিয়েছে, মানে আমার মা। মাকে দিম্মা বলতে শিখিয়েছি, দিম্মা তো বলতে পারে না, দাম্মা বলে। আজকে লাঞ্চে হয়েছে কুঁদরি ভাজা, আলু পোস্ত। আমাদের পুরুলিয়াতে না সাদা আলু পোস্ত করে, হলুদ দেয় না। মুগের ডাল,
Hold me close till I get up. Time is barely on our side.
আর হয়েছে মাছ ভাজা। আজকে অনেকে নিরামিষ, তো বাচ্চাগুলোর জন্য মাছ হয়েছে।
I don't wanna waste what's left.
আর আমি এখন রিজুর জন্য আলু ভাজা করছি। দুদিন
The storms we chase are leading.
আজকে মানে মামুনির একটু শরীর খারাপ ছিল। শরীর খারাপ বলতে মানে একটু উল্টাপাল্টা খাবার অনিয়ম হয়েছিল, সেজন্য প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। তার ফলে রাত থেকে রাত থেকেই হয়েছে, মানে ভোর রাত থেকে বলতে পারো, ভোর রাত থেকে সেই বমি, মানে যাই খাচ্ছে জল খেলেও বমি হয়ে যাচ্ছে।
তারপরে মানে মাথা ঘুরছে, বিছানা থেকে উঠতে পারছে না। তো আজকে মাসিরা এসছে, মাসিকে তো দেখলেই তোমরা, মাসিরা এসেছিলো, আর মাইমারাও মানে আমার মামি শাশুড়ি ওরাও এসেছিলো, ওর মেয়ে এসেছিলো। তো ওরা মিলেই মাসি মাইমা ওরা মিলেই রান্না করা রান্না টান্না করেছে। আমি একটু জাস্ট হেল্প করে দিয়েছি, কারণ ছেলেকে নিয়ে আমি আর পেরে উঠি না অতজনের রান্না করা বা এ করা। তারপর লাস্টে আমি একটু মানে হেল্প করেছি, রিজুর খাবারটা করেছি আর টুক মানে সাইডে টুকটাক হেল্প করে দিয়েছি এই যা। তো সেই জন্য তালে গলে আজকে আর ভিডিও মানে করা হয়নি সত্যি কথা, কিন্তু ভিডিও দেবো সেই জন্য তোমাদের কাছে জাস্ট বলে দিচ্ছি। প্রথমে সকাল থেকে শুরু করেছিলাম করা, তারপরে আর করা হয়নি। আর এখন সাড়ে নটা বাজে, রিজু এখনো অবধি ঘুমায়নি। ওর দাদা এসেছিলো, দুজনে মিলে খেলে খেলে মানে দুজনে লাফালাফি ঝাপাঝাপি করে মাথাটা খারাপ করে দিল। আর আরেকটা জিনিস হলো, মানে একটা নিচে কিছু রাখতে গেলাম আর মানে উঠতে গেলাম, আর মাথাটা এত জোর লাগলো, মানে মাথাটা পুরো ধরে গেল। তো আমি আর কথাও বলতে পারছি না অ্যাকচুয়ালি, মানে মাথাটা একদম পুরো ধরে গেলে যেমন হয় না ঠিক সেরকম হচ্ছে। করিস না রিজু, ওরকম মাথাটা অমনি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করতে পারলাম না, মানে কিছুই করতে পারিনি আর কি। যেটুকু করেছি সকালে ওটুকুই দিচ্ছি তোমাদেরকে। আর যদি ভালো লেগে, যদি কিছু ভালো লেগে থাকে, আজকের ভিডিওটা অবভিয়াসলি ভালো লাগবে না কারণ কিছু নেই, যদি আগের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। এটা এটা আমার রিকোয়েস্ট, রিকোয়েস্টটা কিন্তু রাখতেই হবে। এটা আমারও রিকোয়েস্ট, রিজুরও রিকোয়েস্ট। রিজু, রিজুকে দেখে নাও তোমরা, এখনো ঘুমোয়নি, দাদার সাথে মাতামাতি করে হাঁপিয়ে গেছে। এবার রিজুকে ঘুম পাড়াবো, খায় না ওরকম। রিজু বাই বলে দে সবাইকে, বাই বলে দে, বাই বলে দে সবাইকে, বাই বল, বাই বলে দে বাবা, বলো বাই। এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, দাঁড়িয়ে বাই বলো, বলো বাই বলে দাও, আগে বাই বলো, বাই বলো, বাই বলো। কি দেখছো? একটা টিপ পেয়েছে ওটাই দেখছো। বাই বলো, বাই বলে দাও, আরেকবার বলো বাই। আর আজকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওইখানে বৃষ্টি হয়েছে আজকে? পুরুলিয়াতে আজকে মারাত্মক মারাত্মক বৃষ্টি হয়েছে। তো ওর ওর বাবাকে বলেছিলাম যে একটা ভিডিও করে দিতে, তো ঘরে আমি করতে পারিনি, ওই রাস্তা থেকে ভিডিওটা করে দিয়েছে, সেটাই তোমার মানে অ্যাড করলাম এই ভিডিওটাতে। মারাত্মক বৃষ্টি হয়েছে, জল জমে গেছে এখন। ঠিক আছে, তো ভিডিওটা আমি অফ করছি। হ্যাঁ, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
Hold me close till I get up.
bye সবাই।
Time is.